আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে এক পেয়ার রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। কালারটা হচ্ছে ব্ল্যাক চেকার, তাদের দুইটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। সো এই দৃশ্যটা দেখতে হলে আপনাদের রেসিং পিজন লালন পালন করতে হবে ভিউয়ার্স। দেখেন কত সুন্দরভাবে বাবা এবং মা তার দুইটা বাচ্চাকে আগলিয়ে রাখছে। দেখেন নরের পেটের নিচে একটা এবং মাদির পেটের নিচে কিন্তু আরেকটা বাচ্চা। সো এই দৃশ্য দৃশ্যটা আপনারা দেখতে পারবেন যখন আপনারা কবুতর লালন পালন করবেন, রেসিং পিজন যখন আপনারা লালন পালন করবেন তখন এই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন। এক কথায় প্রত্যেকটা কবুতরের মধ্যেই কিন্তু এই ভালোবাসাটা বিদ্যমান। আপনারা যারা কবুতর লালন পালন করছেন তারা নিশ্চয়ই এই দৃশ্যটা দেখে থাকেন। যারা কবুতর লালন পালন করছেন না তারাও আশা করবো যে আপনারা কবুতর লালন পালন শুরু করবেন এবং আপনাদের লফটে এত সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করবেন ইনশাআল্লাহ। সো এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীতের শুরুতে ব্রিডিং পেয়ারের যত্ন। কারণ এই সময়টাতে সারা বাংলাদেশের টপ লেভেলের ফেন্সিয়ার যারা রয়েছেন তারা ব্রিড নিয়ে থাকেন রেসিং পিজন থেকে। সো তাদের কবুতরে তারা কোন ধরনের যত্ন করেন এটা কিন্তু আমরা নতুন ফেন্সিয়াররা আমরা জানি না, কারণ তাদের সময় নাই আমাদের সঙ্গে পাঁচটা মিনিট কথা বলার। তারা তো এক টপ লেভেলের ফেন্সিয়ার, দ্বিতীয়ত তাদের ব্যবসা বাণিজ্য রয়েছে, চাকরি রয়েছে, ক্ষেত খামার রয়েছে অনেকেরই। সো আমাদের সঙ্গে পাঁচ মিনিট কথা বলবেন সবার সঙ্গে, এটা পসিবল হয়ে ওঠে না। সো যার কারণে যারা একটু ফেমাস তাদের সময়টা বের করা কঠিন। একজনের সঙ্গে যদি পাঁচ মিনিট করে দেয়, এক মিনিট করে দেয়, এরকম কত হাজার হাজার মানুষ তাদের কাছে ফোন দেন। স্বাভাবিক অর্থে তাদের সঙ্গে কথা বলা, কন্ট্যাক্ট করা আমাদের সুযোগ হয়ে ওঠে না, সম্ভব হয়ে ওঠে না। সো আমরা ভিডিও করছি আলহামদুলিল্লাহ, তাদের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করতে পারি এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে মূলত আপনাদের মধ্যখানে ভিডিওগুলো আমরা প্রেজেন্ট করি। সর্বোপরি কবুতর লালন পালন করে যে অভিজ্ঞতাটা আমরা অর্জন করছি সেই অভিজ্ঞতার আলোকেই আপনাদের মধ্যখানে দুই একটা কথা বলার চেষ্টা করি। ভুল ভ্রান্তি আমারও থাকতে পারে, আমি যে অনেক কিছু শিখে গেছি জেনে গেছি বিষয়টা এমন নয়, আমিও এখনও ছাত্র, আমিও স্টুডেন্ট এই সেক্টরে। সো আপনারাও আমাদের পরামর্শ দিয়ে আমাদের সহযোগিতা করবেন, সাহায্য করবেন। আপনারা অনেক বড় ফেন্সিয়াররা রয়েছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, সো আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। যে বিষয়টা আমরা জানি না সে বিষয়টা আপনারা আমাদের জানাবেন, সেই অনুযায়ী ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে সেই তথ্যগুলো আমাদের অডিয়েন্সদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন রয়েছেন আমাদের ভিডিওগুলো ফলো করেন, ইনশাআল্লাহ আমাদের ভিডিও থেকে অনেক নতুন তথ্য আপনারা জানতে পারবেন। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন সবে মাত্র দুইটা বাচ্চা ফুটছে তাদের। এখন আমি যে যত্নটা করি সেটা হচ্ছে যে দেখেন এই যে পাত্রটার, এই যে আপনার যে কাপড়টা রয়েছে, হ্যাঁ এটা একটা চট, এটা কিনতে পাওয়া যায় বাজারে। সো এই চটের উপরে পাতলা একটা কাপড় দেওয়া আছে, যেহেতু এখন শীত, আমরা দুইটা করে এই যে আমাদের পাত্র রয়েছে, ডিমের যে পাত্রটা রয়েছে তাও দেওয়ার জন্য এই পাত্রের ভিতরে দুইটা করে কাপড় আমরা দিয়ে দিই।
সো দুইটা করে আমরা কাপড় দিয়ে দিলে কি হয় যে বাতাস নিচে থেকে আসতে পারে না, সাইড থেকে বেশি একটা বাতাস আসবে না, কবুতর ভালো থাকবে। রানিং পেয়ারের যত্নে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কবুতরের খাবার। এই খাবারের মধ্যে বর্তমান আমি যা দিচ্ছি সেটা হচ্ছে গ্রিট দিচ্ছি। গ্রিটের সঙ্গে খাবার মিক্স করে একসঙ্গে আমি আমার রানিং পেয়ারকে দেওয়ার চেষ্টা করছি। রানিং পেয়ারকে আরও সুস্থ রাখার জন্য আমি ভিটামিন দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন মাল্টিভিটামিন একটা চমৎকার একটা ভিটামিন, এই ভিটামিনটা দেওয়ার চেষ্টা করছি। কিভাবে কি আমি দিই সেটা পরবর্তীতে জানাবো আপনাদের। এবং এইখানে রয়েছে ই সেল, ই সেলটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ওষুধ কবুতরের জন্য। এটা আপনারা আপনাদের লফটে ব্যবহার করবেন, রানিং পেয়ারের জন্য খুবই জরুরি একটা ওষুধ। কিডনি এবং লিভার একসঙ্গে কাজ করে এই ওষুধটা, যে দেখতে পারতেছেন। সো এটা পরবর্তীতে আমি এই এই ওষুধ আমি ফুরাই গেছে ওষুধটা, আমি আবার নিয়ে আসি ইনশাল্লাহ ভিডিও করব। সো এই বিকমপেট এই ওষুধটা কিন্তু আমরা আমাদের কবুতরকে দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। আমাদের লফটে আরও কিছু ওষুধ রয়েছে যেগুলো আমরা এখন নিয়ে আসতে পারিনি, ইনশাল্লাহ সেই ওষুধগুলো ফুরাই গেছে, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ সেই ওষুধগুলো নিয়ে আসে আপনাদের মধ্যখানে আমি জানানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পারতেছেন এদের দুইটা বাচ্চা ছিল, আলাদা করে দিয়েছি, এই পাশে আছে। রানিং পেয়ারের যত্নে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, আমরা ঠান্ডা পানি অল টাইম দিয়ে রাখবো না ভিউয়ার্স, এই পানিটা দিয়ে রাখবো না। আজকে লফট পরিষ্কার করব, তিন দিন তিন চার দিন হয়ে যাচ্ছে লফট পরিষ্কার করা হয়নি, আমি বাইরে ছিলাম। সো আলহামদুলিল্লাহ আজকে গতকালকে বাসায় আসছি, বাদ বাকি আল্লাহ তাআলা যদি রহমত করেন ইনশাল্লাহ আজকে আমরা পরিষ্কার করে ফেলবো লফট। সো যে কথা বলছিলাম ভিউয়ার্স, যে কবুতর রানিং পেয়ার সুস্থ রাখতে হলে অল টাইম এই ঠান্ডা পানিটা দিয়ে রাখবেন না, একটু কষ্ট আপনাদের করতে হবে শীতের মধ্যে কবুতর ভালো রাখতে গেলে। কবুতর যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ঠান্ডা পানি অল টাইম দিয়ে রাখা যাবে না, গরম পানি দিতে হবে দুই বেলা, সকালে দিবেন এবং আপনারা রাত্রে দিবেন, এই আপনার বিকালের টাইমে দিয়ে দিবেন। আর অল টাইম দিয়ে রাখবেন না, যেহেতু রানিং পেয়ার তাদের একটু পানির বেশি প্রয়োজন হয়, দুই বেলা দিয়ে রাখবেন পানিটা ইনশাল্লাহ। এই গরম পানিটা খাইলে ওদের কাজ করবে, বাচ্চার খাওয়াবে, বাচ্চা অসুস্থ হবে না। এই যে দেখতে পারতেছেন সবজি, একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম রয়েছে নিচেই, দেখতে পারতেছেন চমৎকার একটা পেয়ারের বাচ্চা। এটা আপনার হচ্ছে বোল্ড লাইনের বাচ্চা, এই যে এদের বাচ্চা, এই যে এদের বাচ্চা। আর এরা আবার নতুন নতুন করে ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, একটা একটা ডিম দিয়েছে। পরবর্তীতে সেটাও ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন অন্য একটা ভিডিওতে, যদি আল্লাহ তাআলা রহমত করে। সো এই হচ্ছে বর্তমান কবুতরকে কোনো সময় যেন ঠান্ডা পানি দেওয়া যাবে না, আর ভালো খাবার দিতে হবে। কবুতরের যে মেডিসিনগুলো মেডিসিনগুলো আপনারা কন্টিনিউ করবেন। আমাদের কবুতরগুলো সবাই ডিমে আছে, কেউ বাচ্চা নিয়ে আছে, সব কবুতর সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সো সবাই দোয়া করবেন এই কবুতরটা দীর্ঘদিন পরে আমাদের লফটে ফিরে আসছে, যে ভিডিওটা আপনারা দেখেছেন। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। কবুতরের সুস্থ রাখার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না, জাস্ট আপনারা একটু কয়েক বেলা করে আপনারা দেখবেন কবুতরের কি অবস্থা, কন্ডিশন কি, এটা একটু বোঝার চেষ্টা করবেন। সেক্ষেত্রে দেখবেন যে ইনশাআল্লাহ কবুতরগুলো সুস্থ থাকছে, সুন্দর থাকছে।
সো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া করে আজকে বিদায় নিচ্ছি। আমি রেজওয়ান, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।